Jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। আগামী বছর 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে দেশে জাতীয় নির্বাচন দেওয়ার যে প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন, তাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার রাতেই তিনি কয়েকটি গণমাধ্যমকে এ তথ্য বলেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। আমরা রাতে 9টায় স্ট্যান্ডিং কমিটির জরুরি বৈঠকে বসছি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে এ বৈঠক হবে। সেখানে বিষয়টি নিয়ে আলোচনা হবে বলে তিনি জানিয়েছেন। এবং তিনি বলেন যে আমরা আমাদের যুগপৎ আন্দোলনের অংশীসহ অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে পরে বিস্তারিত জানাবো। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে উনি বলেছেন যে বিচার, সংস্কার, নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথম আর্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। তো তার এই ভাষণের পরিপ্রেক্ষিতে সালাউদ্দিন আহমেদ উত্তর দিয়েছেন।